মাত্র ২৬ রানে ৬টি উইকেট হারিয়ে কঠিন চাপে পড়ে গিয়েছিল বাংলাদেশ। খাদের কিনারায় থেকে অবিশ্বাস্য জুটি গড়লেন লিটন ও মিরাজ। ৬ উইকেট নিয়ে পাকিস্তান উল্লাসে মাতলে সেই উল্লাসে এবার জল দিল মেহেদী হাসান মিরাজ ও লিটন কুমার দাস। ঝড়ো ব্যাটিংয়ে চমকে দিলেন লিটন কুমার দাস ও মেহেদী হাসান মিরাজ। দর্শক, পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচে খেলতে নেমে পাকিস্তান প্রথম ইনিংসে ২৭৪ রান করেন। তার জবাবে বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে শুরুতেই মাত্র ২৬ রান করতে ৬টি উইকেট হারিয়ে ফেলেন। ৬টি উইকেট হারিয়ে দিশেহারা হয়ে যায় বাংলাদেশের ব্যাটিং লাইন। তবে সপ্তম ও অষ্টম নম্বরে ব্যাটিংয়ে আসা মেহেদী হাসান মিরাজ ও লিটন কুমার দাস দুর্দান্ত জুটি করেন। ২৬ রান থেকে বাংলাদেশকে টেনে নিয়ে যান ভালো সংগ্রহে। দুর্দান্তভাবে হাফ সেঞ্চুরি করেন দুই ব্যাটারই। লিটন কুমার দাস দুর্দান্তভাবে হাফ সেঞ্চুরি করবার পরেই মেহেদী হাসান মিরাজও দুর্দান্তভাবে হাফ সেঞ্চুরি তুলে নেন। লিটন ও মিরাজের এমন ব্যাটিং, দুর্দান্তভাবে জোড়া হাফ সেঞ্চুরি আর ড্রেসিং রুম থেকে হাততালি দিয়ে উঠলেন বাংলাদেশের কোচ চান্ডিকা হাথুরুসিংহেরা। শুরুতে ৬ উইকেট নিয়ে পাকিস্তান উল্লাসে মাতলেও মেহেদী হাসান মিরাজ ও লিটন কুমার দাসের জুটি নিয়ে খুবই টেনশনে পড়ে গেছে।